আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আরবির জন্য আজকে আবার একটা নাস্তা বানিয়ে নিচ্ছি দর্শক, চামচাম বাটার। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, সুন্দর করে আমি বেলে নিচ্ছি, সাদা তিলগুলো লাগিয়ে নিলাম, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, বাটারগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। দেখেন দর্শক, সামসাম বাটার আরবিতে এটা। এখন আমি তেলটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এদিকে তেলটা আমার হিট করে নিলাম, এখন আমি তেলে ভেজে নেব। এক দর্শক, উঠিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দর্শক, আলহামদুলিল্লাহ, দেখেন খুব সুন্দর করে এটা দেখেন ফুলে গেল, এভাবে সবগুলো ফুলে যাবে। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়া, দেখেন কত সুন্দর করে ফুলে গেল। আমার এক সাইড কিন্তু লাল করে নিলাম, অপর সাইডগুলো লাল করে নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ হয়ে গেছে। আমি উঠিয়ে নেব। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন ভিডিওটা, কমেন্ট করবেন। দেখেন দর্শক, কত সুন্দর করে বানাই নিলাম, ভিতরে একদম কিন্তু তোলার মতো, দেখতে থাকেন। আবারও দিয়ে দিচ্ছি। এক দর্শক, আমি আবারও দিয়ে দিলাম। দেখেন ফুলে উপর দিকে চলে আসে। আস্তে আস্তে নিচে দিকটা লাল করে নিচ্ছি, পরে উপর সাইডটা লাল করে নেব। দেখেন দর্শক, কত সুন্দর করে লাল করে নিলাম, আলহামদুলিল্লাহ। আর নিচে দিকে উপর সাইডটা লাল করে নিচ্ছি, দেখতে থাকেন আপনারা। আলহামদুলিল্লাহ, এগুলো আমার হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমার সামসাম বাটারগুলো বানিয়ে নিলাম আরবের জন্য, আরবিতে ঢেলে নিলাম। যাক, এখন আবার আরবিকে দিয়ে দিব। দেখেন দর্শক, কত সুন্দর করে বানিয়ে নিলাম। একটা কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরটা একদম তোলার মতো, দেখেন নরম, দেখেন। যাই হোক দর্শক, দেখেন একটা আমি ভেঙে দেখালাম আপনাদেরকে। আমি বলছিলাম আপনাদেরকে একটু একদম তোলার মতো, ভিতরটা খাইতে অনেক স্বাদ, আরবের জন্য বানিয়ে নিলাম। দেখেন আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দেবেন, শেয়ার করবেন। আর দেখেন কত সুন্দর করে ভিতরের দিকটা দেখেন, আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।